মেরুদণ্ডহীন মোহাম্মদ ইউনুস। এবার ঠিক আছে, মোহাম্মদ ইউনুসও হাসছে। মোহাম্মদ ইউনুস এখন মেরুদণ্ডহীন ময়ূখের মুখ থেকে না শুনলে ওরও রাত্রে ঘুম হয় না।
একটা কথা বলি ময়ূখ, যারা মেরেছে তাদের না আছে কোনো ধর্ম, না আছে তাদের কোনো জাত, না ধর্ম মানে না জাত মানে।
আরে দূর আপনার কথা। কারা মেরেছে? কারা মেরেছে? ভাসুর হয় নাকি আপনার? আপনার ভাসুর হয়? মুখে আনতে পারেন না নাম?
আমি প্লিজ চলে যাচ্ছি, আমি আমি চলে যাচ্ছি।
জামাই হয়? আরে কারা মেরেছে? আরে চলে যাচ্ছেন কি পাকিস্তানে চলে যাচ্ছেন?
আমি ভাষা, এই ভাষা আমি প্রয়োগ করতে পারি না।
আরে এই ভাষা মানে এই তো ভদ্র ভাষা।
তোমার।
এটা তো আসছে, এই এই বোধহয়, এই বোধহয় চলে এলো, চলে এলো, চলে এলো, চলে এলো, চলো, এই গঙ্গায় চলে এলো। এই দেখুন, ওরে বাবারে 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 বাবারে।
ময়ূখ রঞ্জন ঘোষ, একে সাংবাদিক বললে আমরা প্রকৃত সাংবাদিকদের অপমান করি। এই বদমাইশ আসলে মিডিয়ার মুখোশধারী একজন ভয়ঙ্কর প্রোপাগান্ডিস্ট, এক কথায় বললে মলম সাংবাদিক। ময়ূখ রঞ্জন ঘোষ নামক এই শয়তান শুধু নিজের সুবিধার জন্য ফলস ন্যারেটিভ তৈরি করে। তার সাংবাদিকতা মানে হচ্ছে পাওয়ার ব্যাকড লাইস।
বাংলাদেশকে নিজের অকাতটা বোঝানো এবার বোধহয় ভারতের উচিত।
এভাবে সাংবাদিকতা মানে ক্ষমতার তেল মারা। ফ্রিডম অফ প্রেসের নামে এ যা করে সেটা মিডিয়া ম্যানিপুলেশন। এই বদমাইশ কি জানে একটা সাংবাদিক যখন মিথ্যা খবর ছড়ায় তখন সেটা একটা রাষ্ট্রের ভবিষ্যৎকে নষ্ট করে দিতে পারে?
দেশ চুরি করে নেবো, চুপ চুপ চুপ, দে গোটা দেশ চুরি করে নেবো।
এর মতো শয়তানদের জন্যই সাধারণ মানুষকে বিপদে পড়তে হয়। নেই নিরপেক্ষতা, আছে শুধু পলিটিক্যাল ইনফ্লুয়েন্স আর ব্যক্তিগত লাভ। এই হলো একজন হকার সাংবাদিক, যে আড়ালে বসে দেশের জনগণকে ধোকা দেয়, মুখে স্বাধীনতা, ভেতরে ষড়যন্ত্র। এ হলো সমাজের একটা ভাইরাস।
ওরে বাবা, ঘুরছে দেখুন, বন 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 করে ঘুরছে।
মিডিয়ার নাম ভাঙিয়ে বিজেপির দালালি করে। এ হলো মোদির পাচাটা কুত্তা। এর কাজই হলো সবসময় ঘেউ ঘেউ করা, সত্যকে গলা টিপে মারাই এদের কাজ। তবে জনগণ এখন আর তোদের মতো সস্তা দালালদের ফাঁদে পড়বে না। এখনকার মানুষ জানে কে সত্য বলছে আর কে ক্ষমতার দালালি করছে। তোদের মতো মুখোশধারী ভাড়াটে সাংবাদিকদের জন্য এই দেশে আর কোনো জায়গা নেই। সত্যের সামনে তোদের সব মিথ্যা গলে যাবে। আর যেদিন সেই জবাবদিহির সময় আসবে সেদিন তোরা ছাইয়ের নিচে মুখ লুকিয়েও রক্ষা পাবি না।